রাজ্যের বাজেটের তীব্র বিরোধিতা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বুধবার বিধানসভায় বাজেট পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের বাজেট বেকার বিরোধী বলে কটাক্ষ তার। রাজ্য সরকার যে দেউলিয়া হয়ে গিয়েছে তা এই বাজেটেই প্রমাণিত বলে তোপ শুভেন্দুর। বাজেটের বিরোধিতা করে বিধানসভা থেকে ওয়াকআউটও করেন বিজেপি বিধায়করা। শুভেন্দু বলেন, যে কর্মসংস্থানের কথা বলে 2011-তে ক্ষমতায় এসেছিলেন, 2 কোটি 15 লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। মমতা সরকারের 15তম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে বলে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। রাজ্য বাজেটকে উত্তরবঙ্গ, জঙ্গলমহল ও সুন্দরবন বিরোধী বাজেট বলে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। তার দাবি, বাজেটে উত্তরবঙ্গের নদী ভাঙন নিয়ে, চা বাগান ও চা শ্রমিকদের উন্নয়নের কোনো কথাই নেই। একই সঙ্গে কৃষক বিরোধী বাজেট বলে তোপ বিরোধী দলনেতার। কৃষক বন্ধু প্রকল্প, ফসলের বিমা, সারের ভর্তুকি ও ন্যায্য মূল্যে ফসল কেনা নিয়ে বাজেটে কোনো ঘোষণা নেই বলে মন্তব্য শুভেন্দু অধিকারীর। প্রবীণ কৃষকদের জন্য ও কৃষকদের দুর্ঘটনাজনিত বিমার কথা বলা নেই তার দাবি। পশ্চিমাঞ্চলের বঞ্চিত শ্রেণীদের জন্য কোনো পরিকল্পনা নেই বলে দাবি শুভেন্দু অধিকারীর। তার কথায়, কুর্মী সম্প্রদায় বা মতুয়াদের জন্য একটা বাক্য বা শব্দও বাজেটে রাখা হয়নি। স্বাস্থ্যক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা বলা নেই বাজেটে। সাগরে ব্রিজ করবে বলেছে, অথচ ইংল্যান্ড ওয়াটার জোনে কেন্দ্রের অনুমতি ছাড়া ওই কাজ সম্ভব না বলে দাবি শুভেন্দুর। 26-এর নির্বাচনের আগে একটা প্রতিশ্রুতিও পূরণ হবে না বলে দাবি বিরোধী দলনেতার। ঘাটালের মাস্টার প্ল্যানে 500 কোটি বরাদ্দ প্রসঙ্গে শুভেন্দুর দাবি, ঘাটালের জমিই অধিগ্রহণ হয়নি, তাই প্রতিশ্রুতি থেকেই যাবে। শুভেন্দুর আরও দাবি, 6 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা থেকে রাজ্য কিভাবে বেরিয়ে আসবে তা উল্লেখ নেই বাজেটে। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ বৃদ্ধির প্রস্তাব নেই বলে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আরজিকর থেকে শিক্ষা নিয়ে রাজ্যের বাজেটে নারী সুরক্ষায় কোনো কথাই বলা হয়নি বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, মহিলাদের জন্য একটা কথাও নেই। আইসিডিএস ও আশাকর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা বলেছে, অথচ স্মৃতি ইরানি মন্ত্রী থাকাকালীন কেন্দ্র টাকা দিয়েছিল। 3 বছর ধরে সেই টাকা ব্যাংকে রেখে সুদ হজম করেছে রাজ্য। এখন কেন্দ্র টাকা ফেরত চাইতেই মোবাইল দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে বলে দাবি শুভেন্দুর। বিধানসভার বাইরে শুভেন্দু আরও বলেন, অন্যান্য রাজ্যে বৃদ্ধি হলেও লক্ষ্মীর ভাণ্ডারে কোনো বরাদ্দ বাড়ানো হলো না। বিধবা ভাতা, লোকশিল্পীদের জন্য নতুন কোনো বরাদ্দ হয়নি। 4% ডিএ বৃদ্ধি নিয়েও রাজ্যকে নিশানা শুভেন্দুর। তার দাবি, কেন্দ্রের সঙ্গে বিরাট ফারাক হয়েছে। নতুন পে কমিশনের কোনো প্রস্তাব নেই। এখনও কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিরাট ফারাক। এই দুর্মূল্যের বাজারে কর্মচারীদের সঙ্গে প্রতারণা করল রাজ্য সরকার। তৃণমূল সরকারের 15তম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে বলে দাবি শুভেন্দু অধিকারীর। তার দাবি, এটাই তৃণমূল সরকারের শেষ বাজেট। 26 সালে এই বাংলায় পূর্ণাঙ্গ বাজেট প্রকাশ করবে বিজেপি। প্রত্যেক বাড়িতে যেখানে চাকরি নেই, একটা করে চাকরি দেবে বিজেপি সরকার। কার্যত হুঁশিয়ারির সুরেই এমনটাই বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ধন্যবাদ।